Welcome to the another video. আজকে আমি গ্রামে ছোটদেরকে নিয়ে বেড়াতে আসছি আমাদের গ্রামের পাশে। আজকে শুক্রবার, নাইম ঢাকা থেকে আসে শুক্রবারে বাচ্চাদেরকে নিয়ে, খুব ভালো লাগে ওদেরকে নিয়ে ঘুরতে। তাই আজকের এই ব্লগ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এই ফালাইলে হবে না, খেতে হবে, খাও। হামজা কি করছো এখন? তুমি কিসে চড়ছো এখন?
নৌকা।
নৌকাতে?
হ্যাঁ।
নৌকাতে চড়তে ভালো লাগে?
বেলি দলের মতো উঁচু নিচু করতেছে।
তবে হামজার সাথে তো আমার একটা রাগ ছিল।
কোনটা?
এই যে তুমি বার্থডেতে আমাকে দাওয়াত করো না, এটা তো আমি ভুলতে পারি না। তুমি এটা ভুল করছো না? আমাকে দাওয়াত দাওনি কেন?
সরি, এখন আমি বলতে পারবো না।
সরি বললে তো হবে না, তুমি দাওয়াত দাওনি কেন?
আরে দুর্গন্ধ, নাক বন্ধ করে রাখো।
তুমি আমার কথা এড়িয়ে যাচ্ছ কেন? হ্যাঁ হামজা, তুমি আমার কথা এড়িয়ে যাচ্ছ কেন?
কি জানি, কি জানি কি হচ্ছে।
অনেকদিন পর হামজা আমাদের মাঝে ফিরে আসলো, কিন্তু আমি হামজার উপর অনেকটা রাগ আছি, কারণ হামজার বার্থডেতে আমাকে স্মরণ করেনি, আমাকে ফোনও দেয়নি।
একটু কলা খায় নাও।
বিষয়টা মেনে নেওয়া যায় না। হামজা কি বলবা, তুমি যে দাওয়াত দানে সরি বলে দাও।
মশা মশা।
আচ্ছা আচ্ছা, তুমি সরি বল।
বাবাকে দাওয়াত দিতে পারেনি, মনে ছিল না।
দেখছে, প্রিয় মানুষের কথাই মনে থাকে না, এটা কি ঠিক করলা? বলে নেক্সট ইয়ার ভুল করবা?
না।
আর ভুল করবা না?
যখন
বার্থডে হবে আগে বাগে তুমি ফোন দিয়ে দিবা। হ্যাঁ,
যখন কালকে তোমার বার্থডে হবে তখন তুমি কইরো না।
আচ্ছা ঠিক আছে, আমার বার্থডে তো বয়স হলে আমি করি না, করলে তোমাকে দাওয়াত দিব। হ্যাঁ হ্যাঁ ফাতেমা, কি খাচ্ছ?
তাই।
তুমি নৌকাতে চড়বা না কেন? ভয় পাও? ভয় পাও কেন?
নৌকার কাছে এসে আমাকে একটা দায় দিয়ে দাও।
নৌকা কার?
আমার।
বঙ্গবন্ধু নৌকা কোনটা?
এটা
নৌকা কার?
বঙ্গবন্ধু।
নৌকা বঙ্গবন্ধুর না?
এটা বঙ্গবন্ধুই বানাইছে, শেখ হাসিনা।
আর কার?
আর কার নৌকা?
গাজী নানু।
হ্যাঁ।
জোরে বলো।
গাছে নানু, গাছে নানা, সকল শেখ হাসিনার।
হ্যাঁ, নৌকা কার কার? বঙ্গবন্ধুর। নৌকা কার?
আমার।
তোমার। আর কার?
বঙ্গবন্ধুর।
আর কার?
শেখ হাসিনার।
আর কার?
গাজী নানার।
সুন্দর। বন্ধুরা, আজকে আমরা হামজাকে নিয়ে এসেছি।
দাঁড়াও।
বহুদিন পর হামজা ছুটি শেষে আবার গ্রামে আসলো, তাই হামজাকে নিয়ে আমরা একটু ঘোরাফেরা করছি।
হাই বলো সবাই, হাই সবাই। মিমু দাঁড়াও, মিমু দাঁড়াও এখানে। হাই বলো, আজকে বিকেলে ঘুরতে এসে ভালো লাগছে? তোমার তো ভালো লাগছে? গ্রামে ঘুরতে আসলে ভালো লাগে? তাহলে তুমি তো গিয়ে ভুলে যাও, আবার ভুলে যাবা? সব সময় বেড়াতে আসবা। হ্যাঁ,
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নাম্বার দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me.
তুমি হাঁপাচ্ছ কেন?
তোরা
দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ
অনেকটা দৌড়াইছো? হ্যাঁ, আরো দৌড়াবে?
হ্যাঁ
তুমি তো অল্প দৌড়াইলা, নৌকাতেও চললা না। হ্যাঁ, ঢাকা দৌড়াতে পারো?
হ্যাঁ। ওই বেকু চলতেছে, বেকু চলতেছে,
কোথায় ঢাকা তুমি কোথায় দৌড়াও? হ্যাঁ, বেকু চলতেছে।
আমার বেকু আছে।
তোমারও বেকু আছে?
হ্যাঁ।
এই বেকু তুমি কোথায় চালাও?
ওই বেকু,
ঘরে চালাও? হুম,
ওই যে চলো বেকুর সাথে।
আসছো কবে? কালকে?
হ্যাঁ, কালকে আসছি।
তো কালকে এসে তুমি ঘুরতে আসোনি কেন?
সকালে নাকি রাইতে আসছি বলতো? রাতে আসছি।
রাত্রে আসছো, আবার কবে চলে যাবা?
সকালে।
সকালে?
স্কুল যখন হবে।
কালকে?
হ্যাঁ, রাইতে রাইতে স্কুল শুরু হইলে।
তা তুমি আবার কবে চলে যাবা? স্কুল শুরু কবে হবে? কালকে?
হ্যাঁ
কালকে সকালে চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি নিয়মিত স্কুলে যাও? হামজা যায়?
হামজার স্কুল নাই।
হামজা ভর্তি হয় নাই?
না,
কেন?
দুষ্টামি করে।
দুষ্টুমি করে দেখে ওকে ভর্তি করে নাই?
না
তুমি বাবাকে বলছো ওকে ভর্তি করতে?
না,
কেন বলো নাই কেন?
এমনি।
তোমরা দুজন স্কুলে যাওয়া,
কিন্তু আমার স্কুলে ছেলেদেরকে ঢুকতে দেয় না।
ছেলেদের ঢুকতে দেয় না?
না।
তাহলে হামজাকে অন্য স্কুলে ভর্তি করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগতেছে ঘুরতে এসে? তোর দুষ্টামি করলে পিছনে থেকে করো, যাতে ক্যামেরায় যাতে ওঠে। দুষ্টামি করে পিছনে, তুমি পিছনে গিয়ে দুষ্টামি করো।
তোমাকে আমি এটা পড়াই দেই।
তুমি পড়াই দিলে ক্যামেরাটা উঠবে। হ্যাঁ, সুন্দর করে পড়ায় দাও।
হাই।
আলা এখানে এসে বলো হাই, জোরে জোরে সবাই। আমাদের ক্ষুদে পণ্ডিতেরা ক্লান্ত হয়ে কলা খাচ্ছ। কি খাচ্ছ হামজা? কলা খাচ্ছ? ফাতেমা কলা খাচ্ছ?
কেন?
তুমি ক্লান্ত দেখে কলা খাচ্ছ? তোমার খেতে হবে। হয় যেন আমরা সৌদি আরবের বালুর চরে আছি, এমন একটা জায়গায় সৌদি আরবের বালুর চরে যেন আছি আমরা। অসম্ভব একটা ভিউ, সাদা সাদা বালু।
মরুভূমিতে আছি, বালুর চরে, বলো।
আমরা মরুভূমিতে আছি,
বালুর চরে, ইয়া। চিল্লায় বলো, ইয়া। এখন বসে আছি অনেকটা বালুচরে। এখানে শুধু ধুধু বালুচর। আমার সাথে আছে হামজা। আজকে আমরা এই বালুচর অনেকটা সময় কাটালাম গ্রামে ঘুরতে এসে। বালুচরে আমরা আসছি, হাঁটতে হাঁটতে বালুচরে আসছি। অসাধারণ ভিউ, পড়ন্ত সন্ধ্যা, মাগরিবের আজান হচ্ছে।